বন্ধুরা এই দেখো, সরস্বতী পুজোয় আমি এই শাড়িটা পরবো সকালবেলা, এই শাড়িটা পরবো এই ব্লাউজটা দিয়ে, আর রাতের বেলা এই শাড়িটা এই ব্লাউজটা দিয়ে পরবো, ঠিক আছে?
আরে ওই মেয়েটা ইস্ট বেঙ্গল, ওই ছেলেটা।
আর এই দেখো, এইটা কিনেছিলাম মেলা থেকে, এইটা পরবো লাল শাড়িটার সাথে।
আরে কি আছে তোমার?
এই হচ্ছে। আর আজকে আমার কিছু নেই, 14ই ফেব্রুয়ারি সরস্বতী পুজো পড়েছে না, আর সরস্বতী পুজোতে যাবো। আর এই পরবো, এই যে এই চুড়িটা পরবো।
সরস্বতী পুজো কোথায় যাবে? যে এত এত পড়বো ওই পড়বো।
এই চুড়িটা কিনে একদিনও পরিনি, কিসের সাথে যেন পরবো বলে কিনেছিলাম। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়।
বাবা এই দেখো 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 দেখো, এবার কে গাইছে দেখো। এই আস্তে আস্তে, এই
আমার বর এতক্ষণ এই গানটা করছিল, কোনো মানে আমি তখন, আর আমার বর তো খুব সুন্দর গান করে, তো আমি বলছিলাম চুপ করো এখন এত ভালো করে গান গেও না, আমি কাজ করছি তো, মানে ডিস্ট্র্যাক্ট হয়ে যাবে আমার মাইন্ডটা। তো বন্ধুরা বলো আমি যা যা সিলেক্ট করেছি। ওই দেখো, কেন সরি বলার কি আছে, গাও গাও।
ভালোবাসা সরি না, কপিরাইট খেয়ে যাবে।
বাবা কপিরাইট খেয়ে যাবে আমার বরের গানে, নাকি আমি কপিরাইট খেয়ে যাবো। Hi friends, good morning. আজকে রবিবার, আর সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি 10টার সময়। তারপরে দীপ নিয়ে আসলো কচুরি আর আলুর দম আমার পছন্দের দোকান থেকে। সাধারণত আমি কচুরি, আলুর দম, লুচি, পরোটা এসব খেতে ভালোবাসি না, কিন্তু যেই দোকানটা দিয়ে এনেছে ওই দোকানটার কচুরি খেতে আমার বেশ ভালোই লাগে। তো বন্ধুগণ চলে এসেছি রান্নাঘরে। মনে হচ্ছে যেন কতদিন বাদে রান্না করতে এসেছি, এরকম একটা ফিল আসছে। 11টা 15-15 বাজে। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে মুসুর ডাল। হ্যাঁ আজকে রবিবার, কিন্তু তবুও মাংস হচ্ছে না। দীপ বললো মাংস আজকে করতে হবে না, আজকে মানে আগামীকাল আর কি ওই শ্রাদ্ধ বাড়িতে খাওয়া দাওয়া আছে, আমি যাব না, কারণ আমি বাড়ি আজকে চলে যাব, আমার দরকারি কাজ আছে বাড়িতে। আর এইখানে আলু ভাজা করব, আলুও কেটে রেখেছি। আর আজকে মাছ হয়েছে, সকালবেলা শাশুড়ি মাছ করে নিয়েছে। আর এইদিকে আমার বর, গরম হলে মানে গরম পড়েনি, আমার বরকে আর তোমরা দেখতে পারবে না এখন। আজকে থেকে মনে হয় এবারে খালি গায়ে থাকা শুরু, এই হচ্ছে ব্যাপার। এই দেখো একটুখানি দেখাচ্ছি, দেখো ওই দেখো দুটো মোবাইল নিয়ে বসে পড়েছে সকাল সকাল। চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে আবারও। দেখো আলু ভাজাটা গরম করছি, ডাল বাড়া হয়ে গেছে, আর ভাতটা আরেকটু গরম করব, কারণ আমার বর আবার আলু ভাজা করেছি না, আবার একটুখানি আলু ভাজা দিয়ে গরম ভাত মাখন দিয়ে খেতে ভালোবাসে। আর ভাতটা গরম আছে, হালকা গরম আছে, মাখন দিয়ে খেলে দেখবে একটু ধোয়া ওঠা গরম না হলে ভালো লাগে না।
উফ, হাঁপিয়ে গেছি। এত জ্বালায় না আমার বরটা, এত জ্বালায়। সবাই যখনই আমরা বাড়ির ভেতরে ঢুকি তালা দিয়ে রাখি, আর যখনই বেরোই তো তালা তো অবভিয়াসলি থাকবেই। মানে ও চলে এলো, বাইরে গেছিলো চলে এলো, তালা ফালা কিচ্ছু দেয়নি। ভাগ্যিস দেখলাম, সেটা আবার চেক করলাম, চেক করে তালা দিয়ে তারপরে ওপরে এলাম, কারণ ও ঢুকেছে বাথরুমে, আর বাথরুমে ঢোকা মানেই 15 to 20 minutes. ভালো লাগে না মাঝে মাঝে, না মনে হয় যে কি জীবনে ভুল করলাম। হ্যালো, আমাদের খাবার দাবার রেডি, ভাত, ডাল, আলু ভাজা, মাছ। মাছটা তো পাতলা করে করা, তো ঝোল তো দীপ খাবে না, তার জন্য শুধু মাছটাই তুলে নিলাম। ওর থেকে একটুখানি মাছ জাস্ট খুঁটে খেয়ে নেবো। এই বাড়ির ঝামেলা এই বাড়িতেই মিটিয়ে নেওয়া ভালো। এখান থেকে মাছটা একটুখানি মুখে দিয়ে চলে যাবো, আর ঝামেলা থাকবে না, তাই না? জল আনতে হবে, আমার থালাটা আনতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট। এখন কি খাবো বলে তো? এই যে আমশি খাবো।
পুরো কি কটা আমসি খাচ্ছ গো?
হ্যাঁ, একটা খেয়েছি, এই একটা খাচ্ছি, আর খাবো না। আমি তো চলে যাবো, এবার তুমি বাকিটা খাবে না।
নিয়ে চলে যাও, তোমার লঙ্কা আচারটা নিয়ে যাও,
লঙ্কা এসেছে, আমি এসে খাবো।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
নিয়ে যাবো কেন?
কেন কেউ খাবার নেই তো? তুমি বেকার।
আমি এসে খাবো। আচ্ছা, আমি ব্যাগে করে নিয়ে যাবো, পুরো ব্যাগ পুরো তেল তেলে হয়ে যাবে না বলো? তো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি বাপের বাড়ি যাওয়ার জন্য। এই জামাটাই পরলাম, কারণ আমি না যে কোনো ধোয়া জামা, মানে এ দেখো এইসব জামা তো কোথাও হয়তো যাই, গিয়ে একটুখানি খাওয়া দাওয়া করি, ঘন্টাখানেক থাকি, চলে আসি। তো এই ধরনের পোশাকগুলো আমি কীভাবে ইউজ করি, যেখানে যাই দু তিন দিন দু তিনবার ইউজ করি, তারপরে ধুয়ে আলমারিতে। আর সেই কারণে আগের দিন যেহেতু এই জামাটা পরে গেছিলাম, তো এই আজকেও পরলাম, আবার আসার দিনও এই জামাটা পরবো, তারপরে এখানে ফিরে এসে ধুয়ে আলমারিতে তুলে দেব, বুঝলে? আমার না এরকম একটা এই গরমকাল আসার আগে এই জামাগুলো আরও দু একটা কালারের কেনার ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। চলো, আমি রেডি হয়ে গেছি, আমার বরকে মুক্তি দিয়ে চলে যাচ্ছি আমি। শুধু একটা ডিভোর্স পেপার যদি এ করা থাকতো বন্দোবস্ত, সাইন করে দিয়ে চলে যেতাম।
তারপর দুদিন বাদে আবার ছিঁড়ে ফেলতাম।
দুদিন বাদে এসে ছিঁড়ে ফেলতাম না, দুদিন বাদে যখন শুনতাম আমার বর এর বিয়ে ঠিক হচ্ছে, তখন এসে খুন করে ফেলতাম।
এই আমার ওই পিঙ্ক কালারের জুতোটা টেক কেয়ার করবে, ওটা যেন না কোনো কিছুতে কিছু হয়, বলে দিলাম।
মানে
ওই জুতোটা, পিঙ্ক কালারের জুতোটা দরকার পড়লে হাতে করে উপরে নিয়ে ওই কম্পিউটার ঘরে খাটে, কারণ আমি থাকবো না তো বাবার তো কোনো।
কি কি হবে? তো ঠিক করবো মানে বুঝলাম না। জুতোটা কি লোকেদের জুতো নিয়ে যাবে তোমার?
আরে কুকুর জুতো লোকে কেন নেবে? কুকুর কুকুর আবার গরমকাল আসছে, কুকুর ঢোকার সময় হয়ে গেছে, আর আমরা থাকবো না ঠিক মতো না।
কুকুরের তোমার এই পিঙ্ক কালারের জুতোটা নেবে?
তোমাদের তো জানা আছে দুজনকে, বাবাকে আর তোমাকে। দরজা দেবে না, হুটহাট চলে যাবে এদিক ওদিক।
পিঙ্ক কালারের জুতোটা পরে চলে যাও, পিঙ্ক কালারের জুতোটা পরে যাও না কেন?
তারপর কুকুর না না, হাসপাতালে যাবো, এই যাবো, পিঙ্ক কালারের অত ভালো জুতো পরে দরকার নেই।
কেন এ কি অবস্থা দেখো।
দেখো না, আবার যাওয়ার সময় আবার একটু ভালোবাসা দেখাচ্ছে। হ্যাঁ শয়তান, খুব মনে মনে আনন্দ পাচ্ছে। দেখো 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 হাসি দেখো না, ওই দেখো বলছে যাও মা যাও, শান্তি। ওই দেখো ওম শান্তি।
ওম শান্তি।
ওই দেখ পড়াশোনা করছে মনু, দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। হাসছিস কেন ওরম করে?
লজ্জা লাগে।
লজ্জা, ওরে বাবারে লজ্জা লজ্জা লজ্জা। সে হাই। হ্যাঁ তাই ভাবছিলাম আছিস কি আছিস না, পড়তে গেছিস।
পড়া ছুটি তো,
খেলার মাঠের অটো আজকে বন্ধ, কি পিকনিকে গেছে সবাই।
কারণ খেলা হচ্ছে।
হ্যাঁ পূর্বান্তপুরি দিয়ে আসলাম। ওই দেখ নেড়ে এসে গেছে, নেড়ে। এ নেড়ে, তোকে অনেকদিন বাদে দেখলাম রে। এ নেড়ে, একটু হেসে দাও তো বাবা, একটুখানি স্মাইল দিয়ে দাও, একটুখানি স্মাইল দিয়ে দাও, স্মাইল। ওলি বাবালি, আয় আসো কোলে আসো। দেখো আশুবাবু বসে আছে হেলান দিয়ে। এই দেখো এটা কে রে, কেন তাকাচ্ছে দেখো না, পক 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 করে তাকাচ্ছে। ওরে বাবা রে, রূপসা দিদির দিকে তাকাচ্ছে। রূপসা দিদি এটা কে এসেছে রে, আমাকে একটু বলতো। ওই দেখো কে এসেছে এইটা, ওই দেখো ওই দেখো ওই দেখো কে রে। দেখ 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 ঠোঁটটাকে চেপে ধরেছে। এই যে এই যে আসু বাবু, এই যে
মাম ডাকছে, মাম ডাকছে, ওইদিকে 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 ওইদিকে।
Tata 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 tata. দিলে
না না, ওই
দিয়ে দেবাইতে একটু বসলাম, একটু বাচ্চাটার সাথে একটু এ করলাম, হুটুর ঘাটুর করলাম, তারপরে আসলাম। বাবা নেই মা ঘরে?
বাবা এখন তো আজকে।
ওই দেখো আমাদের টিভি খারাপ হয়ে গেছিলো, এখন সারানো হচ্ছে, দেখা যাক।
ফুল নীল আসবে, এরকম নীল আসবে।
আমার মা খালি হোঁচট খায়, খালি হোঁচট খায়, হোঁচট খেয়ে পা ফুলিয়েছে, পায়ের আঙুল। আর এই যে হ্যাঁ বন্ধ করে দাও।
না, বন্ধ করে দিই, 5 মিনিট হয়ে গেছে কোনো।
টিভিটা আমাদের কবে থেকে মানে খারাপ হয়ে পিকচার টিউব খারাপ হয়ে গেছে। ওই দেখো পুরোনো পিকচার টিউবটা, আর এইটা মানে এইটা হচ্ছে টিভির সাথে ছিল, আর এই পিকচার টিউবটাই যেই লোকটা এসেছিলো ওনার বাড়িতে ছিল, লাগিয়ে দিয়ে গেল। এখন খাওয়া দাওয়া করবো, একটু পরে শুয়ে পড়বো। আর আমার বাবা একটা কী যেন বলছিল, ওইটা তাও তোমাদের শোনাবো। বাবা বলো।
কি?
মানে আমার বাবার যে দিদিমা সেই দোষ পেয়েছিল মরার পর, সে কি হয়েছিল বাবা একটু বলো ভালো করে।
হ্যাঁ, ওরা যখন পোড়া দিছে তখন তো কাঠে পোড়াই তো, পোড়া দিলে পরে আধা পোড়া যখন হয়ে গেছে তখন একটা লাফ দিয়ে উপরে উঠে গাছে দাঁড়িয়ে বাজকে হচ্ছে।
কি ভয়ঙ্কর ব্যাপার, মানে মরা মরা ভাবো যে মানে পোড়াতে পোড়াতে অর্ধেক পোড়া অবস্থায় গাছে উঠে পড়েছে, দোষ পেয়েছিল।
হ্যাঁ, প্রায় 30 হাত উপরে। ওই তো দোষ পাইছিল।
ও মাই গড,
তারপরে তো এটা গাছে উঠে ডাল কাটকে লামাইয়া তারপরে আবার হ্যাঁ
আবার পোড়া পুড়িয়েছে, মানে আমার ঠাকুমার মা আর কি। দোষ পেলে বাবা এরকম হয় জানতাম না। যাই হোক, তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে কি করবে, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
একটু সরিয়ে দিই এটা, এইটা একটু টানিয়ে দেবো না, এই যে।
সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো।
হ্যাঁ বন্ধু,
অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, দেখ শোনে না আমার।